Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. সবাইকে গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালবেলা ভ্লগ নিয়ে চলে আসলাম। এখন ব্রেকফাস্ট করব। আজকে একটু লেট করে উঠেছি, কারণ কালকে হচ্ছে মানে গতকাল অনেক দেরিতে ঘুমিয়েছি। এখন তো প্রতিদিনই একদম আমাদের বাসা শিফট করার জন্য আমরা কাজ করছি, সবকিছু গোছাচ্ছি, সেই জন্য এখন আসলে কোনো কিছুর টাইম আসলে ঠিক ঠিকানা নেই। বাট এর মধ্য দিয়ে তো আমাদের সংসারও করতে হচ্ছে, বাইরে কাজও করতে হচ্ছে। আজকে ব্রেকফাস্ট জুলিয়ানি করেছে, কফি বানিয়েছে, আর হচ্ছে যে ক্রেপ আর পরাঠা ভেজেছে। তো আজকে আমি এটা কি দিয়ে খাবো একটু দেখাই। আমার খুব পছন্দের একটা ব্রেকফাস্ট। এই যে এটা হচ্ছে মিষ্টি। তো মিষ্টিটা আসলে আমার বাবা দিয়ে গিয়েছিল কিছুদিন আগে, বাট ব্যস্ততার জন্য বের করে খাওয়াই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে আমি পরাঠা দিয়ে খাবো। তো এটা আমার খুব পছন্দের একটা খাবার। বাট পছন্দের খাবার হলেই তো আর সব সময় খাওয়া যায় না। সব সময় দেখবে যে পছন্দের খাবারগুলো কিন্তু বেশিরভাগ সময় আনহেলদি হয়। তো এইসব খাবার তো আর প্রতিদিন খাওয়া যায় না, আর সেই জন্য আর কি বাসায় সব সময় মিষ্টিও আনানো হয় না। আর আজকে আসলে ভ্লগ নিয়ে এসেছি। আসলে প্রতিদিনই তো জানো এখন ব্যস্ততায় কাটছে, বাট এর মধ্যেই তোমাদেরকে কিছু আপডেটও দিতে চাই যে আমরা নতুন বাসায় যাওয়ার জন্য কিভাবে প্রিপারেশন নিচ্ছি। আজকে সেটাই তোমাদের একটু দেখাবো যে আমাদের প্রিপারেশন কেমন চলছে। সো এই যে মিষ্টি দিয়ে এরকম রুটি খেতে আমার খুব ভালো লাগে। তবে কি একটা মজার কথা বলি, যখন বাংলাদেশে ছিলাম তখন কিন্তু খেতাম না। অনেকে ভেবো না আবার যে আমি ছোটবেলা থেকে এটা খুব পছন্দ করি, একদমই না। এটা হয়েছে অর্ক হওয়ার পর থেকে যে রুটি দিয়ে মিষ্টি খেতে আমার ভালো লাগে। ঐশী। তো এই তো ব্রেকফাস্ট শেষ। এখন হচ্ছে যে অনেক কাজ বাকি, এখন আর রেস্টই করা যাবে না। আমার জ্যাম পাখিটা কুচু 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 কুচু। এই যে আমার আরেকটা পাখি চলে এসেছে, আমার আরেক পাখি এসে পড়েছে। আচ্ছা যাই হোক, তোমাদের একটু দেখাই যে আমাদের প্রস্তুতি কেমন চলছে। কেমন
এই হচ্ছে দেখতে পাচ্ছ যে অনেক Cardboard, এগুলো সব হচ্ছে যে আমরা গুছাচ্ছি। এগুলো হচ্ছে প্রায় করা হয়ে গেছে, বাট কোনো কিছুরই এখনো কাভারগুলো লাগাইনি, কারণ হচ্ছে যে শেষ মুহূর্তে অনেক কিছু হয়তো আবার প্যাকিং করতে হবে সেই জন্য। তো এই রুমেই সব না, প্রতিটা বেডরুমই এরকম Cardboard দিয়ে ভরা, মানে অনেক কিছু আছে, অনেক Cardboard. তারপর এই তো ওখানে কিছু জিনিস রাখা আছে, এগুলো আর কি এখনো প্যাকিং করা হয়নি।
এগুলো সবই হচ্ছে খুলে খুলে রেখেছি। এগুলো আমাদের অনেক ডকুমেন্টস আছে। এটা আমার অর্ক বেবির ছবিটা, আমার বেবিটা তখন হচ্ছে 6 মান্থস। এগুলো সবই হচ্ছে অর্কর স্কুলের বই খাতা, অনেক কিছু আছে। তারপর এগুলোর মধ্যে হচ্ছে অর্কর খেলনা, এগুলো বেশিরভাগ জিনিসই হচ্ছে অর্কর, মানে লিভিং রুমের বেশিরভাগ জিনিস হচ্ছে অর্কর। এখানে কিছু আছে, এখানে দুইটা বেডরুমও আছে অনেকগুলো, একদম ওই পর্যন্ত। এখানেই শেষ না, আর আরো আছে, আরো গোছানো বাকি, ওগুলো এখনো পাশের রুমে আছে। ময়লা এগুলো ফেলে দিব। পাশের রুমে এগুলো যেগুলো আছে এগুলো এখনো করতে হবে, এখানে করা আছে। তারপর হচ্ছে যে এগুলো দিয়ে আমাদের হবে না আসলে, আরো লাগবে। আজকে ফোন করে আরো অর্ডার করেছি। তো পুরো ক্লোজেটটা খালি করে ফেলেছি। এটা অর্কর একটা ছোটখাটো ক্লোজেট ছিল, শুধু হ্যাঙ্গারের যে কাপড়গুলো সেগুলো ওইভাবেই রেখেছি, কারণ যেদিন আমরা বাসা শিফট করবো ওই দিন সকালে হচ্ছে ওরা হ্যাঙ্গারের কাপড়গুলো নেওয়ার জন্য একটা ব্যাগের মতো নিয়ে আসে। কাপড়গুলো হ্যাঙ্গিং করা অবস্থাতেই আর কি ওরা ওই বাসাতে নিয়ে যাবে নতুন বাসাতে, তাই কাপড়ের আর কোনো ভাঁজ করতে হবে না, কাপড়গুলো নষ্ট হবে না আর কি। সো হ্যাঙ্গারের কাপড়গুলো আমরা ওইভাবেই রেখে দিব, ওগুলো সকালবেলা ওরা ওদের মতো করে নিয়ে যাবে আর কি, ওই ব্যাগের মধ্যে ভরে। আর আমার রুমের ক্লোজেটটা এখনো ধরাই হয়নি। আমার রুমের ক্লোজেটটা বড়, এটার ভিতরে যে কিভাবে আমি করব জানি না। এখানে হচ্ছে মেইনলি হচ্ছে আমার শাড়ি কাপড় এগুলো থাকে বেশিরভাগ, আর আমাদের হ্যাঙ্গিং করা কিছু কাপড়। সো হ্যাঙ্গারের কাপড়গুলো তো কিছু করতে হবে না আশা করি, ওরা এইভাবেই নিয়ে যাবে। অনেক কিছু আছে উপরে এবং নিচে অনেক কিছু আছে, ব্যাগ ট্যাগ এগুলো করতে হবে। তারপর আমার এই যে এই আলমারিটা আছে, এটার ভিতরে অনেক কাপড় চোপড় আছে। সো মোটামুটি হচ্ছে এইভাবেই হচ্ছে আমাদের প্যাকিং চলছে। প্রতিদিনই একটা দুইটা তিনটা, যেদিন হয়তো টাইম থাকে, যেদিন আর কি দুজনে মিলে থাকি বাসায় সেদিন একসাথে অনেকগুলো প্যাকিং করা হয়। আর যেদিন আমি একা থাকি সেদিন হয়তো আমার পক্ষে তো আর এতগুলো একসাথে করা সম্ভব হয় না, কারণ আমিও কাজে যাই, কাজে থেকে এসে তারপর কিছু একটা করি, দেন হচ্ছে আবার অর্ক স্কুল থেকে আসে, ওকে টাইম দিই, দেন আবার হচ্ছে প্যাকিং করি। তো এইভাবেই চলছে, যতদিন আর কি বাসা শিফট না করা হবে ততদিন এমনই চলবে। আর ওই বাসায় শিফট করার পরেও তো ওই ঘরটাও তো গুছাতে হবে। তো ওইখানে যে আসলে সেই জন্য বলছিলাম যে ওখানে যে আমি একটু টাইম নিয়ে করব, কারণ আসলে এত টায়ার্ড লাগে এখন। বাসা শিফট করা যে আসলে কি পরিমাণ প্যারা, এটা আমার থেকে ভালো কেউ বুঝবে না, কারণ আমি হচ্ছে যে প্রচন্ড বাসা শিফট করেছি। তাই সৃষ্টিকর্তার কাছে এটাই চাই যে এটাই যেন আমার শেষ বাসা শিফট করা হয়, আর বাসা শিফট করতে চাই না। অনেক কষ্ট, অনেক। আর সব থেকে বেশি কষ্ট এইবার মনে হচ্ছে, কারণ এইবার হচ্ছে সব থেকে বেশি জিনিস, যেহেতু এর আগে যতবার বাসা শিফট করেছি ততবার অর্ক ছিল না, বাসা ছোট ছিল, জিনিস কম ছিল।
এইবার হচ্ছে বাসা বড়, অর্ক আছে আমার, মানে অর্কর জিনিস তো অনেক, অর্কর স্কুলের জিনিস, অর্কর খেলনাপাতি, অর্কর কাপড় চোপড় এগুলো আছে। কারণ হচ্ছে যে অর্ক হওয়ার আগে তো আমরা ওইভাবে করে আসলে সংসার করিনি, দিন রাত হয়তো বাসায় থাকতামই না, আমরা বাইরেই থাকতাম, কাজ করতাম। ছুটির দিনগুলো দেখা যেত জুলিয়ান আর আমি শুধু বাইরে বাইরেই থাকতাম, বাইরে ঘোরাফেরা করতাম। ছোটবেলায় যেটা হতো আর কি, মানে নতুন নতুন বিয়ে হয়েছিল, বয়স অল্প ছিল, তো সংসারের চিন্তা ভাবনা ছিল না তখন। তো এখন হচ্ছে যে একদম সত্যিকারের সংসার যেটাকে বলে। তো কি বাবা, কি শুনছো তুমি? কি শুনছো আমার কথা তুমি? কি শুনছো মা? কি শুনছো কথা তুমি? বলো তো আমাকে। মার কথা শুনছো? মা কি বলছে তো? মা কি বলছে? মা কি কথা বলছে বলো তো মা? মাম্মা একটু চুমু দাও। Thank you মাম্মা। এ শুধু আদর, এই যে কি যে আদর প্রিয় মাম্মা, তো শুধু আদর চাই। ওরে ওরে, আমার বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে, আমার বাচ্চাটা 9 বছর হয়ে গেছে। আমরা কি করেছিলাম, আমরা ভেবেছিলাম যেদিন আমরা বাসা শিফট করবো অর্ক সেদিন স্কুলে থাকবে, বাট ওর এত আগ্রহ বাসা কিভাবে শিফট করে মা, এতগুলো জিনিস কি করে নিয়ে যাব আমরা, আমরা কি গাড়িতে নিয়ে যাব না আমরা হেঁটে নিয়ে যাব, ওর অনেক কৌতূহল। সো ফাইনালি ভাবলাম যে জুলিয়ান আর আমি দুজনে মিলেই ডিসিশন নিয়েছি যে যেদিন বাসা শিফট করবো ওকে আর স্কুলে দিব না, সেদিন স্কুল ছুটি করাবো। কারণ হচ্ছে যে এইবারই হচ্ছে যে আমাদের হয়তো বাসা শেষ, আমরা বাসা শিফট করব। তো অর্ক যেহেতু এখন সবকিছু বোঝে, ওর এইগুলো সবকিছু মনে থাকবে, বড় হয়ে ওর মনে পড়বে যে ও ওর বাবা মার সাথে কিভাবে বাসা শিফট করেছে। তো এইবার যদি ওকে আমরা না দেখাই, ওর সারা জীবন একটা আফসোস থাকবে যে বাসা কিভাবে শিফট করতে হয়, বাচ্চা মানুষ তো অনেক কৌতূহল, তো সেটা তো আর দেখতে পারবে না। সেজন্য ভেবেছি যে না, ও আমাদের সাথেই থাকুক। আর আরেকটা প্রবলেম হচ্ছে যে বাসা তো ওরা অনেক সকাল থেকে শিফট করা শুরু করবে, তো সেই সময়টা হয়তো অলরেডি অর্ক স্কুলে চলে যাবে যদি ওকে স্কুলে দিই। সো ও যখন স্কুল থেকে আসবে সেই মুহূর্তে দেখা যাবে যে আমরা নতুন বাসায় অলরেডি চলে যাব, তো তখন ও একা একা বাসায় আসতে পারবে না, ওকে আবার আনতে যেতে হবে। তো সেই জন্য আমরা ভাবলাম যে না ঠিক আছে, ও ছুটি করুক, আমাদের সাথে বাসা কিভাবে শিফট করতে হয় সবকিছু দেখুক, তারপর আমরা একসাথে যাই সবাই, এটাই। সো ব্লগটা শেষ করার আগে একটু গার্ডেনটা দেখাবো।
তো আমাদের গার্ডেনে অর্ক তো খুব একটা বেশি আসে না, মানে বারান্দায়, তো আজকে অর্ক খুব আসতে চাচ্ছে, তো অর্ককে নিয়ে বের হয়েছি। তো এই টবগুলো হচ্ছে আমাদের Moving company সব টবগুলো নিয়ে দিবে নতুন বাসাতে।
তো এই যে এখানে তো কারি পাতা গাছটার অবস্থা আমি জানি না, এটা মনে হয় না কারি পাতা হয়েছে, এটা অন্য কিছু হয়েছে। আর ব্লুবেরি গাছটা ওরকমই আছে, মরে গেছে। আর এখানে দেখাচ্ছি এই যে ছোট ছোট টমেটো এসেছে, এই যে অনেকগুলো টমেটো ধরেছে দেখো এখানে, তারপর এখানে। এগুলোকে বলা হচ্ছে চেরি টমেটো। অর্ক দেখেছো সোনা পাখি?
You can see tomato cherry shape আছে।
হ্যাঁ, চেরি শেপ, সেই জন্য না বাবা। আর এই হচ্ছে আমাদের মরিচ গাছে ফুল এসেছে, অনেকগুলো ফুল এসেছে।
ফ্লাওয়ার।
মাঝখানে ফ্লাওয়ার, মাঝখানে একটু পোকা এসেছিল, সো সেই জন্য ফুলগুলো, অনেকগুলো ফুল খেয়ে ফেলেছে। খেয়াল করি নাই আসলে, এত ব্যস্ত ছিলাম তো। তারপর পোকার ওষুধ দেওয়ার পরে পোকাগুলো এখন নেই, বাট আগের ফুলগুলো মনে হয় খেয়ে ফেলেছে অলরেডি। আর এই হচ্ছে আরেকটা মরিচ গাছ, এখানেও দেখা যাচ্ছে ফুল। এই তো এই গাছটা ভালোই বড় হয়েছে। আর এটা আরেকটা মরিচ গাছ, ওই দুইটা এক ধরনের মরিচ গাছ, আর এটা হচ্ছে একটু ডিফারেন্ট এই মরিচ গাছটা। আর এই হচ্ছে আমাদের বেগুন গাছ, এখানে একটা বেগুন ধরেছে, বেগুনটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে বেগুন ধরেছে একটা, এটা হচ্ছে গোল বেগুন, ভেজে খাওয়ার বেগুন, আর রাউন্ড শেপ যেটাকে বলে ওইটা।
গোল বেগুন কি?
সো এই হচ্ছে আমাদের বেগুন গাছের ফার্স্ট একটা বেগুনও হয়েছে। আর এই হচ্ছে আমাদের ওয়াকামে গাছটা, দেখো এগুলোর পাতাগুলো খেতে হবে, অনেক বড় হয়ে যাচ্ছে। এই তো আকাশটা আজকে পুরোটাই মেঘলা, একদম কালো হয়ে আছে। একটু একটু বৃষ্টি হচ্ছে, পরবর্তীতে হয়তো আরো বেশি হবে। আর জুলিয়ানকে হচ্ছে একটু বাজারে পাঠিয়েছি, আমি আর বাইরে যাইনি আজকে, বাসায় এত কাজ। এই তো ভ্লগটা শেষ করে আবার পুরো দমে কাজে লেগে যাব, বাসার কাজে। টুকটাক বৃষ্টি হচ্ছে ভালোই। আর আমাদের এই যে পাচিঙ্কোর পার্কিংটা, আজকে সানডে তো সেজন্য একদম ভরা গাড়ি, নিচেও গাড়ি উপরেও গাড়ি। আর এই হচ্ছে পাচিঙ্কোটা। ব্লগটা করে রাখি কারণ এই বাসাটা হচ্ছে আমাদের সেল হয়ে যাবে হয়তো কোনো একদিন, মানে সেলের জন্য তো দিয়ে দিয়েছি বাসাটা, যে কোনো মুহূর্তে এই বাসাটা সেল হয়ে যাবে, তো তখন আর এই বাসায় আসতে পারবো না। বাট আমরা বাসা শিফট করার পরও যতদিন সেল না হবে মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে এসে বাসাটা ক্লিন করে দিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি কিন্তু এখন ব্লগটা শেষ করব, কারণ আসলে প্রতিদিন এত বিজি এত বিজি। তো তোমাদেরকে জাস্ট একটু দেখালাম যে আমাদের প্রস্তুতি কেমন চলছে। আশা করছি যে তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। অবশ্যই খুব শীঘ্রই চলে আসবো আবার নেক্সট ব্লগ নিয়ে। সবাই ততদিন অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। Bye bye.